Hand ball খেলায় শাস্তি কত প্রকার ও কি কি? Hand ball খেলায় শাস্তি কত প্রকার ও কি কি? Hand ball খেলায় উত্তর, Hand ball খেলায় শাস্তি 4 প্রকার। শাস্তি 4 প্রকার। নাম্বার 1 সতর্ক, সতর্ক যেটা হলো হলুদ কার্ড প্রদর্শন, হলুদ কার্ড প্রদর্শন। নাম্বার 2 সাময়িক বহিষ্কার, সাময়িক বহিষ্কার, যেটা 2 মিনিট বহিষ্কার করা হয়ে থাকে, এটা 2 মিনিট বহিষ্কার করা হয়ে থাকে, যেটা সাময়িক বহিষ্কার। নাম্বার 3 বহিষ্কার, যেটাকে আমরা বলি হলো লাল কার্ড প্রদর্শন, লাল কার্ড প্রদর্শন। এবং 4 নম্বর হলো চূড়ান্ত বহিষ্কার, চূড়ান্ত বহিষ্কার। তাহলে Hand ball খেলায় শাস্তি কত প্রকার ও কি কি? Hand ball খেলায় শাস্তি 4 প্রকার। 1 নম্বর সতর্ক, হলুদ কার্ড প্রদর্শন। 2 নম্বর সাময়িক বহিষ্কার, যেটা 2 মিনিট বহিষ্কার করা হয়ে থাকে। 3 নম্বর হলো বহিষ্কার, যেটা লাল কার্ড প্রদর্শন। 4 নম্বর হলো চূড়ান্ত বহিষ্কার। এই হলো মোট হ্যান্ডবল খেলা শাস্তি হলো 4 প্রকার: সতর্ক, সাময়িক বহিষ্কার, বহিষ্কার এবং চূড়ান্ত বহিষ্কার।